মধুবালা, সৌন্দর্য, প্রতিভা, রোমান্স, বিতর্ক, বেদনা কি নেই তার জীবনে। উনিশশো তেত্রিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি পরাধীন ভারতের দিল্লিতে জন্মগ্রহণ করেন। তাঁর সংক্ষিপ্ত অথচ উজ্জ্বল ফিল্ম ক্যারিয়ারে অসংখ্য সুপারহিট সিনেমা তিনি দিয়ে গিয়েছেন। মহল, বেকসুর, কালাপানি, মিস্টার অ্যান্ড মিসেস, চলতে কা নাম গাড়ি, মোগলে আজম, হাফ টিকিট সহ মোট সত্তরটি সিনেমায় মুখ্য চরিত্রে অভিনয় করেছেন। কিন্তু ব্যক্তিগত জীবনে তিনি কখনোই স্বাধীনতার স্বাদ পাননি। বাবা আতাউল্লাহ খানের কড়া শাসন তাকে সর্বদা আষ্টেপৃষ্ঠে বেঁধে রেখেছিল। বাইরে শুটিং করতে যাওয়াও তার বারণ ছিল। ফলে বি আর চোপড়ার সিনেমায় সই করেও অভিনয় করতে পারেননি। ফলে তাকে আইনি জটিলতাতেও পড়তে হয়েছিল। দিলীপ কুমারের সঙ্গে তার প্রেম ও তার গভীরতা আজও এক দৃষ্টান্ত হিসাবে চিহ্নিত হয়ে রয়েছে। কিন্তু সেখানেও বাধা হয়ে দাঁড়িয়েছে তার বাবা আতাউল্লাহ। রাগে দুঃখে ন বছরের ভালোবাসা ছেড়ে বেরিয়ে এসে আচমকাই বিয়ে করে বসেন কিশোর কুমারকে। কিন্তু ভাগ্যের পরিহাস সেখানেই থেমে থাকেনি। জটিল হৃদরোগে আক্রান্ত হয়ে বছরের পর বছর বিছানায় শয্যাশায়ী হয়ে শেষ জীবন কাটিয়েছেন। অবশেষে মাত্র ছত্রিশ বছর বয়সে মৃত্যুর মুখে ঢলে পড়েন ভারতীয় সিনেমা জগতের সর্বকালের সেরা নায়িকা।